মোহনবাগান সুপার জায়ান্ট দলকে AFC থেকে Ban করবে বলা হুমকি দেওয়া মেহেদি তাজ নিজেই Ban হয়ে গেছে AFC Iran. অর্থাৎ তিনি যে কটা ফুটবল ফেডারেশনের সঙ্গে যুক্ত ছিলেন সমস্ত ফেডারেশন থেকেই কিন্তু তাকে Ban করা হয়েছে। ইরান দেশের সঙ্গে অন্য দেশের গন্ডগোল চলার কারণে ভারতীয় ফরেন মিনিস্ট্রিও বারণ করেছিল যে মোহনবাগান যাতে ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে না খেলতে যায়। সেই কারণে মোহনবাগান সিকিউরিটি রিজনের জন্য ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে খেলতে যায়নি এবং তার ফলে মোহনবাগান দলকে কিন্তু গোটা ACL two থেকেই বাদ দিয়ে দেওয়া হয়েছিল। তারপরেও মেহেদি তাজ তিনি হুমকি দিয়েছিলেন যে মোহনবাগানকে Ban করবেন এবং যারা মোহনবাগান দলকে ন্যূনতম সহ্য করতে পারে না, মোহনবাগান দলকে ভালোবাসে না, তারা মোহনবাগান দল নিয়ে খুব চিন্তা দেখিয়েছিল যে মোহনবাগান আইএসএল লিগ শিল্ড জিতে করবে কি, মোহনবাগান তো ACL টুই খেলতে পারবে না, Ban. তাদের উদ্দেশ্যে বলে রাখি এবং বলে রাখি ভিডিওটা অবশ্যই তাদের জন্য শেয়ার করবেন, তাদেরকে জানাবেন যে মোহনবাগান কোনো রকম Ban খায়নি। এই বছর যদি মোহনবাগান আইএসএল লিগ শিল্ড জেতে, এর পরের সিজনে মোহনবাগান অবশ্যই ACL খেলবে। কারণ মোহনবাগানকে যে হুমকি দিয়েছিল মেহেদি তাজ, তিনিই কিন্তু আজকের ছবি হয়ে গেছেন। তিনি গোটা ফুটবল ফেডারেশন, তিনি যত ফেডারেশনের সঙ্গে যুক্ত ছিলেন সমস্ত ফেডারেশন থেকেই তিনি Ban আছেন। অর্থাৎ এটাই হচ্ছে ভাগ্যের পরিহাস, একসময় অন্যকে Ban করার হুমকি দেওয়া লোক নিজেই আজকে Ban হয়ে বসে আছে। ক্লিয়ার আরেকবার করে দিই, এই বছর মোহনবাগান আইএসএল শিল্ড জিতলেই সামনের সিজনে কিন্তু ACL two খেলার সুযোগ পেয়ে যাবে মোহনবাগান সুপার জায়ান্ট। এটা একটা ভীষণ গর্বের বিষয়, গর্বের কথা মোহনবাগান ফ্যান্স ও দলের জন্য। আশা করি আপনারা সবাই খুশি হবেন, গোটা Kolkata West Bengal football fans খুশি হবেন যে আবার আমাদের বাংলা থেকেই কোনো দল যাচ্ছে এশিয়াতে রিপ্রেজেন্ট করতে নিজের দেশকে। তো আপনারা কতটা খুশি এই বিষয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং যারা চান নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।